মুড়িঘণ্ট ভোজনরসিক বাঙালির খুবই প্রিয় একটি খাবার। আমার আজকের রেসিপি থাকছে মুড়িঘণ্ট, তবে একেবারেই ভিন্ন রেসিপিতে এবং সহজ উপকরণে তৈরি করব আজকের এই রেসিপিটি। খেতে ভীষণ মজাদার, আশা করছি সবার ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। রেসিপিটি তৈরির জন্য প্রথমে একটি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ সরিষার তেল। আপনারা চাইলে রান্নাটা রেগুলার তেলেও করতে পারেন। দিয়ে দিলাম 1 চা চামচ জিরা, জিরার ফোড়ন দিয়ে এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পেঁয়াজ কুচি আর 4-5 কোয়া রসুন কুচি। পেঁয়াজ আর রসুনটাকে এবার সুন্দর একটা ব্রাউন কালার আসার আগ পর্যন্ত ভেজে নিতে হবে। আর এরই মাঝখানে কিন্তু চুলাটা আমি মিডিয়াম করে দিয়েছি যাতে করে পেঁয়াজ আর রসুনটা পুড়ে না যায়। আর যখন পেঁয়াজ আর রসুনটা সুন্দর একটা ব্রাউন কালার চলে আসবে, এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টটা দিয়ে জাস্ট কয়েক সেকেন্ডের মতো একটু সতে করে নেব, এতে করে আদা রসুনের কাঁচা স্মেলটা চলে যাবে। সাথে একটু লবণও দিয়েছি। এরপর দিয়ে দিলাম 1 চা চামচ মরিচ গুঁড়া, 1 চা চামচ হলুদ গুঁড়া। এরপর দিচ্ছি 1 চা চামচ ধনিয়ার গুঁড়া। তবে ঝালের পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যালেন্স করে নিতে পারেন। সামান্য একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। সব কিছু ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর মিক্সড করে হয়ে গেলে এবার এটাকে ঢেকে দিব। আর ঢেকে দিয়ে 3 থেকে 4 মিনিটের মতো মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব। যখন মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব মাছের মাথা। এখানে আমি রুই মাছের দুটো মাথা নিয়েছি। আর এই রুই মাছের মাথা দুটো আমি খুব ভালো করে ভেতরের ফুল কাটা ফেলে ভালো করে পরিষ্কার করে নিয়েছি আর লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। অবশ্যই 2 থেকে 3 বার লবণ দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, এতে করে মাছের যে একটা স্মেল থাকে, ব্যাড স্মেল থাকে, সেই স্মেলটা থাকবে না। এবারে রুই মাছের মাথাগুলো মশলার মধ্যে দিয়ে এই রুই মাছের মাথাটা মশলার সাথে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে বা উল্টে পাল্টে এই রুই মাছের মাথাটাকে কষিয়ে নিতে হবে। এতে করে অনেক সময় দেখা যায় রুই মাছের মাথাটা ফ্রিজে থাকার কারণে একটা স্মেল থাকে, সেই স্মেলটা থাকবে না। এবারে ঢেকে দিলাম। আর ঢেকে দিয়ে আরও 3 থেকে 4 মিনিটের মতো এই রুই মাছের মাথাটাকে কষিয়ে নিচ্ছি। রুই মাছের মাথাটা অবশ্যই ভালো করে কষিয়ে নিতে হবে, তবে কেউ চাইলে এখানে রুই মাছের মাথাটা ভেজেও রান্না করতে পারেন। তবে এভাবে কষিয়ে রান্না করলে আমার মনে হয় বেশি মজার হয়। সামান্য একটু পানি দিয়ে দিলাম মাথাটা কষানোর জন্য। এবার ঢেকে দিচ্ছি। আর ঢেকে দিয়ে আরও 2 থেকে 3 মিনিটের মতো রুই মাছের মাথাটা কষিয়ে নিলাম। আর দেখতেই পাচ্ছেন 2-3 মিনিটের মধ্যে রুই মাছের মাথাটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে আর মাথাগুলো কিন্তু খুলে গিয়েছে। এই পর্যায়ে এসে যে মাথাগুলো একটু আস্ত আছে সেগুলো আমি এখান থেকে তুলে নিচ্ছি। আমি এখানে দুটো রুই মাছের মাথা ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে এখানে 3টা কিংবা একটা দিয়েও কিন্তু এই রান্নাটা করতে পারেন। এবারে মাথাগুলো তোলা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ মুগ ডাল। আর মুগ ডালটাকে অবশ্যই একটু ভেজে তারপর এখানে ব্যবহার করতে হবে। মুগ ডালটাকে একটু ভেজে নিয়ে 2 থেকে 3 বার ভালো করে ধুয়ে নিয়ে তারপর এখানে ব্যবহার করেছি। এবারে এই মশলার সাথে মুগ ডালটাকে ভালো করে কষিয়ে নিব। মুগ ডালটা ভালো করে কষানো হয়ে গেলে এরপর এর মধ্যে দিয়ে দিব পুঁই শাক, এখানে আমি এক আটি পুঁই শাক নিয়েছি। পুঁই শাকটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এবারে এই পুঁই শাকগুলো দিয়ে দিচ্ছি। পুঁই শাক দিয়ে মুগ ডাল এবং রুই মাছের মাথার এই মুড়িঘণ্টের রেসিপি কিন্তু খেতে ভীষণ মজার হয়। পুঁই শাকটা দিয়ে দিয়ে একটু ঢেকে দিলাম, এতে করে পুঁই শাকটা কিছুটা কমে আসবে। আর পুঁই শাকটা দেওয়ার পর দেখতেই পাচ্ছেন অনেকখানি কিন্তু যতটুকু পুঁই শাক দিয়েছে এটা কিন্তু একেবারে অর্ধেকের চাইতেও কমে যাবে। ভালো করে পুঁই শাকটা কিছুটা কমে আসলে এরপর এর মধ্যে প্রথমেই যে মাথাগুলো তুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে প্রায় 2 থেকে 3 মিনিটের মতো খুব ভালো করে সব কিছু একসাথে কষিয়ে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন এখন কিন্তু পুঁই শাকটা একেবারেই দেখা যাচ্ছে না। পুঁই শাকটা আমি এক আটি ব্যবহার করেছি, তারপরেও মনে হচ্ছে একেবারেই কম। আপনারা চাইলে কিন্তু এখানে 2 আটি পুঁই শাকও ব্যবহার করতে পারেন দুইটা রুই মাছের মাথার জন্য। এবারে কিছুটা পানি দিয়ে দিলাম শাকটা সেদ্ধ হওয়ার জন্য। আবার পানি পরিমাণটা কিন্তু একেবারেই কম দিয়েছি, প্রায় হাফ কাপের মতো পানি দিয়েছি। খুব বেশি দেওয়া যাবে না, শাক থেকেও কিছুটা পানি উঠবে। দেখতেই পাচ্ছেন শাক থেকেও কিছুটা পানি উঠেছে। পুঁই শাকটা দেওয়ার পর 10-12 মিনিটের মতো রান্না করে নিয়েছি, বা সর্বোচ্চ 15 মিনিটের মতো রান্না করে নিলেই কিন্তু ডালটাও সেদ্ধ হয়ে যাবে আর পুঁই পাতাগুলো কিন্তু সেদ্ধ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন সব কিছু কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আর এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3-4টা কাঁচামরিচ। আর কাঁচামরিচগুলোকে একটু ফালি করে দিয়েছি, এতে করে ঝালটা বের হবে আর সুন্দর একটা সুঘ্রাণও পাওয়া যাবে। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়ো, এতে করে চমৎকার একটা ফ্লেভার অ্যাড হবে। এবার ঢেকে দিয়ে 1-2 মিনিটের মতো দমে রেখে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতে কিন্তু ভীষণ মজার। পুঁই শাক দিয়ে রুই মাছের মাথার মুড়িঘণ্ট খেয়েছেন কি কখনো? না খেলে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আশা করছি আজকের রেসিপিটি সবার ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।